আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Bangla all jobs ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি দিশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দিশা এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, অন্যান্য সমস্ত বিষয় আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। দিশা এনজিওটি প্রকাশিত হয়েছে দিশা ওয়েবসাইটে। এখানে ২০০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দিশা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত ৩২ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে এবং ক্ষুদ্র ঋণ অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমানে ১৯টি জেলায় ১০৫টি শাখার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে পরিচালনা করে আসছে। বর্তমানে পিকেএসএফ এর বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী নিম্ন পদে নিয়োগ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ আদায়, বিতরণ, সঞ্চয় ও কার্যক্রম পরিচালনা করা হবে। পদের সংখ্যা সর্বমোট ২০০ জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, ক্রেডিট অফিসার গ্রেড ৩-এর ক্ষেত্রে এইচএসসি বা সমমান, ২২ থেকে ৩৫ বছরের ভিতরে বয়স, প্রশিক্ষণকালীন ১৬,০০০ টাকা, প্রশিক্ষণ শেষে ১৮,৫০০ টাকা, স্থায়ীকরণের পরে ২৩,০৬০ টাকা। ক্রেডিট অফিসার গ্রেড 2, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান বয়স ও বয়স ২৪ থেকে ৩৫ বছরের ভিতরে, প্রশিক্ষণকালীন ১৭,০০০ টাকা, শিক্ষানবিশকালে ১৯,৫০০ টাকা, স্থায়ী করার পরে ২৪,১৪০ টাকা। ক্রেডিট অফিসার গ্রেড 1, স্নাতক সম্মান ডিগ্রি, বয়স ২৪ থেকে ৩৫ বছর, প্রশিক্ষণকালীন ১৮,০০০ টাকা, শিক্ষানবিশকালে ২০,৫০০ টাকা, স্থায়ীকরণের পরে ২৫,৪০০ টাকা। Senior credit officer grade 3, স্নাতকোত্তর, বয়স ২৪ থেকে ৩৫ বছর, প্রশিক্ষণকালীন ১৯,০০০ টাকা, প্রশিক্ষণ শেষে ২১,৫০০ টাকা, স্থায়ীকরণের পরে ২৬,২২০ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, সংস্থা কর্মীদের জন্য পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের ৫ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে ২০ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বিমা সুবিধা, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত সবেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রদানা, পদোন্নতি। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র NID এর ফটোকপি সদ্য তোলা, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 30/10/2025 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা ই 10, বর্ণিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 ঠিকানা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 10,000 টাকা জমা দিতে হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পের নির্ধারিত নিশ্চয়কারী কর্তৃক নিশ্চয়তা হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়ভার বহন করবেন। কোনো ধরনের মামলা জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।